চাঁপাইনবাবগঞ্জবাসী এবং আমার সাংবাদিক ভাইরা, আপনাদের উদ্দেশ্যে আজকে বলতে চাচ্ছি, আজকে যে যৌক্তিক আন্দোলন ছিল চাঁপাইনবাবগঞ্জ মানুষের বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর টোল সেতুর মুক্ত করার জন্য, আজকে আমাদের যেই দাবি নিয়ে আজকে আমরা মাঠে এসেছিলাম, ধন্যবাদ জানাই বাংলাদেশ সেনাবাহিনীকে। তারা আমাদের বর্তমান অবস্থায় অস্থায়ীভাবে তারা যতদিন আমাদের এই দেশ পরিচালনার জন্য এখন মাঠে আছে, সে কয়েকদিন শুধু আমাদের যে দাবি ছিল দুই চাকা এবং তিন চাকার যানবাহন মুক্ত, সেই দাবি সহ আজকে চাঁপাইনবাবগঞ্জ বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সেতুতে সকল প্রকার যানবাহনের টোল মুক্ত করেছে। এবং আমি কিন্তু এজন্য আমি আমার সেনাবাহিনীর প্রতি আস্থার জায়গা থেকে চাঁপাইনবাবগঞ্জের মানুষকে শান্তি থাকার জন্য আহ্বান জানাচ্ছি। এবং আমরা আইনি প্রক্রিয়াধীন অনুযায়ী আমরা ডিসি বরাবর, প্রকৌশলী বরাবর যেগুলো আমাদের স্মারকলিপি প্রদান করার আছে, আমরা সেই প্রক্রিয়াধীন অবস্থায় আমরা থাকবো। ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমরা পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এবং আমাদের সেনাবাহিনীর নির্দেশনাকে ফলো করেই কিন্তু আমরা পরবর্তী নির্দেশনা দিব। আপনারা সেই পর্যন্ত ধৈর্য ধরবেন এবং আপনারা কেউ কোনো যানবাহনের 1 টাকাও টোল দিবেন না। আজকে আমি আর একটু কথা বলতে চাই। আজকে আমরা ছোট একটা, যেটা আমরা জেনে আসি যে অনেকে আমাদেরকে কমেন্টস করেছেন যে ছোট দলের বড় নেতা। ভাই, আপনাদেরকে বলতে চাই, আপনারাও ছোট দলের বড় নেতা হয়ে এরকম সাহসিকতার সাথে গরিব মানুষের পাশে দাঁড়ান। আপনাদেরকে আমরা সাধুবাদ জানাতে চাই। আজকে এখানে আমাদের অনেক সাংবাদিক ভাই আছে যাদেরকে ফেসবুকের মাধ্যমে কটাক্ষ করা হচ্ছে। ভাই, তার জায়গাতে এসে আপনি কটাক্ষ করতে শিখুন। তো ধন্যবাদ আজকে সকলকেই এই অবস্থান থেকে শান্তিপূর্ণভাবে বাড়ি ফেরার জন্য অনুরোধ জানাচ্ছি। এখান থেকে আমাদের আজকে কর্মসূচি স্থগিত করা হলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।